কথা শেষ করে পুতুল নিজের পা উঁচু করে পরশের অধরে অধর মিলিয়ে দিল। পরশ এক ঝটকায় পুতুলকে সরিয়ে ঠাস করে একটা চট দিয়ে বলে,
এসব অসভ্যতা কোথা থেকে শিখেছিস?
পুতুলের চোখ থেকে টুপ টুপ করে অশ্রু ঝরছে, মুখ দিয়ে একটা শব্দ বের করছে না, ঠোঁট কামড়ে চোখ থেকে নীরব অশ্রু বিসর্জন দিচ্ছে। পরশ একটু সামনে এসে পুতুলের দুই কাঁধে হাত রেখে বলে,
কিরে, উত্তর দিচ্ছিস না কেন? উত্তর দে।
পুতুল হুট করেই পরশকে জড়িয়ে ধরল।
আমাকে মারো, বকো, যা খুশি করো, তবু পরাণ ভাইয়ের সাথে আমার বিয়ে দিও না। তুমি আমাকে বিয়ে করো, আমি তোমার সব কথা শুনবো, একদম তোমার মনের মতো চলবো। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না।
পরশ পুতুলকে সরিয়ে দিয়ে বলে,
আজ বাদে কাল আমার ভাইয়ের বউ হবে, তোর এসব বলতে লজ্জা করছে না? তুই ছোট ছোট ছোটর মতোই থাক, যা হচ্ছে তাতে সবার মঙ্গল।
বলেই হনহন করে চলে গেল। পুতুল বালিশে মুখ গুজে কান্না শুরু করলো। এমন সময় জুলিয়া এসে বলে,
পুতুল দেখ, তোর জন্য পরাণ ভাইয়া কি নিয়ে এসেছে।
পুতুল ভারী কণ্ঠে বলে,
তুমি এখান থেকে যাও, এখন ওসব দেখার আমার ইচ্ছে নেই।
সে কি কথা পুতুল, তোর জন্য আইফোন নিয়ে এসেছে, এই দেখ।
অন্য সময় হলে পুতুল আনন্দে লাফিয়ে উঠত, কিন্তু আজ পুতুলের মন একদম ভালো নেই। জুলিয়া পুতুলকে টেনে তুলে বলে,
এই দেখ তোর ড্রিম।
পুতুলের চোখে পানি দেখে বলে,
তুই কাঁদছিস কেন? তোকে তো কোথাও পাঠাচ্ছে না, তুই বিয়ের পরেও এই বাসায় থাকবি।
পুতুল জুলিয়ার কথার উত্তর না দিয়ে ছুটে চলে আসলো নিজের মায়ের রুমে। সুফিয়া বেগম বারান্দায় বসেছিলেন। পুতুল যেয়ে তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। সুফিয়া বেগম ঘাবড়ে গেলেন।
কিরে মা, তোর কি হয়েছে? কাঁদছিস কেন? বল আমাকে কি হয়েছে?
আমি এই বিয়ে করব না, তুমি বাবাকে বুঝিয়ে বলো আম্মু।
কান্না বন্ধ কর, আমি ওই বিয়ে হতে দেব না। লাগলে মা মেয়ে আন্দোলন করব।
পুতুল কান্না থামিয়ে বলে,
সত্যি?
হুম, সত্যি।
পুতুল হেসে নিজের রুমে চলে আসে। এসে দেখে বেডের উপর অনেকগুলো চকলেট রাখা। চকলেট দেখে খেতে শুরু করে। তারপর মনে মনে বলে,
প্ল্যান এ ফেল করেছে তো কি, প্ল্যান বি তো কাজ করেছে। সেটা ফেল করলে প্ল্যান সি তো রেডিই আছে।
নিমিষেই কয়েকটা চকলেট শেষ করে ফেলল পুতুল। তারপর ভাবল,
বিয়ে না করলে কি আইফোন তো নিতেই পারি। প্ল্যান সি সাকসেসফুল করতে ফোন তো লাগবেই।
পুতুল উঠে দাঁড়িয়েছে। এমন সময় পরাণ দরজার সামনে দাঁড়িয়ে বলে,
পুতুল, তোর সাথে কথা আছে।
তুমি বলো, আমি শুনছি। বয়রা তো নই যে শুনবো না।
রুমে এসে কথা বলতে পারি?
না পারো না, মুভিতে দেখো না, ছেলে মেয়ে একই রুমে থাকলে লোকে বদনাম দেয়।
আমাদের তো বিয়ে হচ্ছে, তাহলে সমস্যা কোথায়?
বিয়ে হচ্ছে তার মানে এটা ভবিষ্যৎকাল, আর বিয়ে হবে মানে হতেও পারে আবার নাও হতে পারে। তাই বর্তমানে যা চলছে সেটা ফলো করো।
আচ্ছা, এই ব্যাগ দুটো ধর।
পুতুল হাত বাড়িয়ে ব্যাগ নিল।
একটাতে ড্রেস, আরেকটাতে তোর জন্য একটা মোবাইল আর কিছু ছোট ছোট গিফট আছে। এসব তো কিছুই না, বিয়ের পর তোকে অনেক শপিং করে দিব।
আচ্ছা, এবার যাও।
শোন পুতুল, আমি তোকে ভালোবাসি।
তা তো আমাকে বাড়ির সবাই বাসে।
বলেই মুখের উপর দরজা বন্ধ করে দিল। তারপর বিড়বিড় করে বলে,
আসছে উড়ে এসে ঝুড়ে বসতে। শালা, তোকে বিয়ে করে সারা জীবন শুনবো, টাকার জন্য সুগার ড্যাডি বিয়ে করেছে। লজ্জা নেই? আমার মতো বাচ্চা মেয়েকে বিয়ে করতে চাস? আমাকে তো চিনতে পারোনি তুমি আর তোমার ভাই। কি ভেবেছো আমাকে? হ্যাঁ, নাকে দড়ি দিয়ে যদি না ঘোরাই তবে আমার নামও পূর্ণিমা জাহান পুতুল না। শখ কত বিয়ে করবে আমাকে। হুম।
পরাণ একটা রেস্টুরেন্টে বসে আছে। কিছুক্ষণ বসে থাকে। একজনকে কল করলো। রিসিভ হতেই বলে,
কি তোমার আর কতক্ষণ লাগবে?
এই তো চলে এসেছি।
সামনে তাকিয়ে দেখে পিউলি।
হাই কেমন আছো? বসো।
গুড, তুমি কেমন আছো পরশ?
আছি আলহামদুলিল্লাহ। তোমাকে যা যা বলেছি মনে আছে তো?
হ্যাঁ, মনে আছে।
সব একদম পারফেক্ট ভাবে করবে।
টেনশন নিও না সুইটহার্ট, ওসব আমার বাঁ হাতের খেল।
রাতে ডিনার টেবিলে সবাই খেতে বসেছে। পলাশ সাহেব বললেন,
পরশকে দেখছি না যে?
পরাণ বলল,
এখনো বাড়ি ফিরেনি।
জুলিয়া বলে,
তাহলে আমি ওয়েট করি, পরশ ভাইয়া ফিরলে একসাথে খাবো।
পুতুল হেসে বলে,
সে তোমার বর নাকি? তার জন্য ওয়েট করবে? হতেও পারে সে খেয়ে আসলো।
সবার কথার মাঝে কলিং বেল বেজে উঠল। একজন সার্ভেন্ট গিয়ে দরজা খুলে দিতেই পরশ আর পিউলি ভিতরে আসলো। পরশ এসেই বলে,
বাহ, ভালো সময় এসেছে, আমরাও ফ্রেশ হয়ে আসি, একসাথে খাবো আর ওর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব। জলির, ওকে তোর রুমে নিয়ে যা, একটু ফ্রেশ হয়ে আসো।
পুতুল কপাল কুঁচকে তাকিয়ে রইল মেয়েটার দিকে, তারপর মনে মনে বলে,
আমার মতো সুন্দরী রেখে শেষে কিনা এই বিলেতি মূলাকে পছন্দ করলো। থাকুক, তাতে আমার কি? একদিন কাঁদবে আর পুতুল পুতুল করবে, কিন্তু তখন আর পুতুলের নাগাল পাবে না।
নীলুফা বেগম আর চোখে পুতুলের দিকে তাকিয়ে আছেন। পুতুলকে তার ভীষণ পছন্দ। পরশ আর পিউলি এসে খেতে বসলো। পিউলি বসেছে পুতুলের পাশে। পিউলি বলে,
হে কিউট বেবি, তোমার নাম কি?
আমি বেবি না, বিয়ে দিলে আমার নিজেরই বেবি থাকতো।
পুতুলের কথা শুনে সবাই পুতুলের দিকে বড় বড় চোখ করে তাকালো। পুতুল হেসে বলে,
আসলে এই কথাটা পরশ ভাই আমাকে বলেছে।
পরশের কাশি উঠে গেল পুতুলের কথা শুনে। পলাশ সাহেব ধমক দিয়ে বলে,
পুতুল, খেতে বসে এত কথা কিসের? চুপচাপ খাবার শেষ করো।
খাবার শেষ করে সবাই বসে আছে। পুতুল তখনও খাচ্ছে। পরশ বলে,
চাচ্চু, ওর নাম ফারিয়া নূর, আমরা একে অপরকে পছন্দ করি।
খাবার রেখে পুতুল অট্টহাসিতে ফেটে পড়ল। সবাই হতভম্ব হয়ে গেল পুতুলের হাসি দেখে। পরশ ধমক দিয়ে বলে,
পুতুল, তুই কিন্তু বেশি করছিস, আমি কোনো জোকস বলিনি কিন্তু।
জোকস নয় তো কি? ওরা তোমার বয়স দেখো, মনে হচ্ছে মা ছেলে।
বলে আবার হাসা শুরু করলো।
একদম বাজে বলবি না পুতুল, ও আমার মাত্র 4 বছরের সিনিয়র, তাতে কি? ভালোবাসা বয়স দেখে হয় নাকি?
পুতুল আর কোনো কথা না শুনে উঠে চলে আসলো হাসতে হাসতে। আসার সময় বলে,
ভালোবাসা অন্ধ, তাই পরশ ভাইয়ের নাকে আসে না বয়সের গন্ধ।
পলাশ সাহেব রেগে বললেন,
কী হচ্ছে কী এইসব, পরশ?
চাচ্চু, আমি নূরকে পছন্দ করি, আর আশা করি তোমরাও মেনে নেবে।
পরাণ নির্বিকার, সে তো পিউলিকে দেখেই ভয়ে আটোসাটো হয়ে আছে। নীলুফা বেগম বললেন,
ভাইজান ওদের যা ইচ্ছে করুক, ও যদি এই মেয়েকে নিয়ে সুখে থাকতে চায় থাকুক। এখানকার ছেলেমেয়েরা বেয়াদব, বাবা মায়ের কথা শোনে না। আমরা একটা কথা বললে তারা সেই কথার বিপরীতে 100 যুক্তি হাজির করে।
জুলিয়াও চলে আসলো হনহন করে। এসে দেখে পুতুল এখনো হাসছে। জুলিয়া বালিশ এনে পুতুলের শরীরে ছুঁড়ে মেরে বলে,
হাসি থামাবি নাকি? কখন থেকে পাগলের মতো হেসে যাচ্ছিস?
আমার মুখ, আমার দাঁত, আমার মন, আমার হাসি, তাতে তোমার কি সমস্যা? আর সার্কাস থেকে হাসবো না?
বেপারি বাড়িতে বিয়ের ধুম লেগেছে। নিকট আত্মীয় স্বজন দিয়ে বাড়ি পুরো ভরপুর। মিউজিকের আওয়াজ জানান দিচ্ছে নতুন কিছুর সূচনা। সুফিয়া বেগম বললেন,
আমি কিভাবে আমার ভাইদের বলবো? যদি বলি আজই আসো, পুতুলের বিয়ে আজই হবে, তাহলে তারা ভীষণ রেগে যাবে, বলবে এত তাড়াহুড়ো করার কি আছে।
পলাশ সাহেব বললেন,
তাদের বলতে হবে না, আমার মেয়ে আমিই বুঝে নেব।
হলুদ লেহেঙ্গা সাথে আর্টিফিশিয়াল ফুলের গহনা পরে পুতুলকে পরি লাগছে। পুতুল বসে বসে চকলেট খাচ্ছে। পিউলি পুতুলের পাশে বসা। পুতুল বলে,
শোনো, আমার বিয়েটা আরো 3 দিন পর হতো যদি তুমি আমাদের বাসায় না আসতে। তোমাকে কেন আসতে হলো? তুমি পরশ ভাইয়াকে ভালোবাসো, বিয়ে করো, যা খুশি করো। আমার বিয়ের পর আসতে পারতে না?
তুমি কি পরশকে পছন্দ করো?
বয়েই গেছে আমার তোমার মতো রসকসহীন ছেলেকে পছন্দ করতে। যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা। একদম উল্টোপাল্টা কথা বলে আমার মুড খারাপ করবে না। একটু পর আমি নাচবো, কি গানে জানো?
তুমি নাচতে পারো?
আমি সব পারি।
পরশসহ বাকি আত্মীয় স্বজনরা সবাই একে একে পুতুলকে আর পরাণকে হলুদ দিয়ে যাচ্ছে। পরাণের পরাণ ছটফট করছে, চোখে মুখে আতঙ্ক। পিউলি পরাণকে হলুদ লাগানোর সময় কানে কানে বলছে, খেলা মাত্র শুরু। এতেই পরাণের অবস্থা খারাপ। পুতুলকে এত আনন্দিত দেখে পরশ বেশ টেনশনে পড়ে গেল। মনে মনে বলে,
নিশ্চিত এই মেয়ের মাথায় কোনো খোরাপাতি বন্দি করছে, নয়তো এমন শান্ত থাকা মেয়ে তো পুতুল নয়।
পুতুল নিজে লেহেঙ্গা দুই হাতে উঁচু করে ধরে রুমে চলে আসলো। রুমে এসে কোনো মতে দরজা চাপিয়ে রেখে ওড়না বেডে ফেলে রাখলো। ফুল স্পিডে গান ছাড়লো। ভিডিও অন করে গানের তালে নাচ শুরু করলো।
তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি, ওগো পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া,
এমন সময় পরশ পুতুলের রুমে চলে আসে। পুতুল তবুও নাচ থামায় না। ওগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে।
এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
ওগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। এগো কিভাবে নাচে বলো? শরমে ময়রা নাচ শেষ হওয়ার আগেই পরশ পুতুলকে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। শান্ত কণ্ঠে বলে,
কিসের এত তেজ তোর? এভাবে তো আসছিস কেন? আর ঘন্টাখানেক পরে।
আর ঘন্টাখানেক পরে যে।
আপনার বড় ভাইয়ের বউ হবে, তাকে এভাবে ধরতে লজ্জা করছে না?
না, করছে না, কারণ সে আমার।
কে সে আপনার, বলুন?
কারণ সে আমার কাজিন।
তা এভাবে কোনো কাজিনকে টাচ করা যায়?
পুতুল, তুই কিন্তু বেশি কথা বলছিস।
রাখেন আপনার কম বেশি কথা, ছাড়ুন আমাকে। আমি আপনার বিয়ে করা বউ না, তো আমাকে ছাড়ুন।
ছেড়ে দেব, তবে বলতে হবে এভাবে নাচছিস কেন?
বাহ, কি কথা, এইভাবে নাচছিস কেন? নাচবো না? বিয়ে তো একবারই হয়, তাই মন খুলে নাচছি। কার সাথে বিয়ে হলো সেসব পরের বিষয়, এখন তো এনজয় করতেই হবে। বউ সাজবো, হাই, তখন নাচবো। মেরা সাইয়া সুপারস্টার, মেরা সাইয়া সুপারস্টার, मैं फैन हुई उनकी, মেরা সাইয়া সুপারস্টার।
তোর কোনো মন খারাপ নেই?
মন খারাপ একটু আছে, তবে টাকা দিয়ে অতটুকু ম্যানেজ করে নেব। আচ্ছা, বড় আব্বুকে তোমরা কি বলবে? বড় আব্বু আমাকে মাথায় হাত বুলিয়ে বলল, পরশ তোকে খুব ভালো রাখবে। তাকে তোমরা কি বলবে?
পুতুল, তুই কি চাস বিয়েটা ভেঙে যাক? তোর বিয়েটা আমার সাথে হোক।
আমি যা চাই তা আমি হাসিল করে নেই। তুমি তোমার আধবুড়ো গোফের কাছে যাও। এখন আফসোস হচ্ছে আমার মতো সুন্দরী রেখে বুড়ির প্রেমে পড়েছ, তাই।
বলেই হা হা করে হাসা শুরু করলো। পরশ আর কিছু না বলে চলে আসলো রুম থেকে। পুতুল আয়নায় নিজেকে দেখে বলে,
হাই, আমি এত সুন্দর কেন? নিজেই না জানি নিজেকে নজর দিয়ে বসি। ইস, আর একটু কম সুন্দরী হতে পারতাম।
পুতুল লেহেঙ্গা খুলে ফ্রেশ হয়ে একটা কুর্তি পরেছে, তারপর গান ধরেছে।
বিয়ে ধুমাজ ব্যাপারী বাড়িতে, পুতুল যাবে স্বপ্ন পূরণ করতে, কেউ পারবে না পুতুলকে আটকাতে।
কিসের স্বপ্ন পূরণ পুতুল?
আম্মু তুমি?
বল, কিসের স্বপ্ন পূরণ? আমাকে বল, তোর মাথায় কি চলছে? কোন উল্টোপাল্টা কিছু করিস না পুতুল।
আরে স্বপ্ন পূরণ মানে তোমাদের স্বপ্ন পূরণ।
সত্যি তো?
আরে মিথ্যে হবে কেন?
শোন, জুলিয়া তোকে সাজিয়ে দেবে। পার্লারের মেয়েরা 7টার আগে আসতে পারবে না, আর আমরা 7টার মধ্যে বিয়ে সম্পূর্ণ করব।
আচ্ছা, কোনো সমস্যা নেই, পাঠিয়ে দাও। আমি তো বউ সাজার জন্য রেডি।
সুফিয়া বেগম চলে যেতেই পুতুল নিজের ফোন থেকে কাউকে একটা কল করলো। রিসিভ হতেই পুতুল বলে,
আপনি রেডি তো? একদম ভুল করলে চলবে না।
জুলিয়া রুমে ঢুকতে ঢুকতে বলে,
কার সাথে কথা বলছিস?
আর কার সাথে বলবো, আমার ফ্রেন্ড ছাড়া?
আয়, তোকে সুন্দর করে বালিকা বধূ সাজিয়ে দিই।
সবার সামনে সত্যিটা প্রকাশ না করার জন্য কত টাকা চাও পিউলি?
মিস্টার পরাণ, আমাকে আমার পরিবার, আমার সম্মান ফিরিয়ে দিন। টাকা আমার দরকার নেই।
পরাণ পিউলির গলা চেপে ধরে বলে,
তোর সাথে ভালো ব্যবহার করছি তাই ভাবিস না আমি পাল্টে গেছি। জানিস তো আমি সামনে থেকে ডাক্তার আর পেছন থেকে রাক্ষস।
তোর মতো রাক্ষসকে কি করে দমন করতে হয় তা আমার ভালো জানা আছে। আমার জীবন নষ্ট হয়েছে হয়েছে, আর একটা মেয়ের জীবনও তোকে নষ্ট করতে দিব না। দেখি তুই কি করতে পারিস।
ওয়েট, তবে দেখ।
আমার মেয়েটাকে ছেড়ে দে, ও তোর কোনো ক্ষতি করেনি।
ধরা ছাড়া সব তোর উপর ডিপেন্ডেবল। আমি যদি পুতুলকে বিয়েটা করে ফেলি তাহলে একটা বিগ ডিল আমার হাতে আসবে। তুই বিয়েতে কোনো বাধা দিবি না, আমি তোর মেয়ের কোনো ক্ষতি করব না। Yes or no?
Yes.
Okay sweetheart, let's enjoy.
Paran shower নিতে ওয়াশরুমে চলে গেল। পিউলিও স্তব্ধ হয়ে ফ্লোরে বসে পড়ল। কি করবে এখন সে? কি করা উচিত? একজনের জীবনের বিনিময়ে অনেকগুলো জীবন বাঁচানো, নাকি স্বার্থপরের মতো নিজের মেয়ের জীবন বাঁচাবে? নীলুফা বেগম পরশের কাছে এসে বলে,
আমি জানি না তোর মাথায় কি চলছে, শুধু একটা কথা মনে রাখিস, মৃত্যুর পথে থাকা লোকটাকে মৃত্যুর দিকে আর ঠেলে দিস না। তোর বাবা আমাকে বলেছিল তোর সাথে যেন পুতুলের বিয়ে হয়, কোনোভাবেই যেন পরাণের সাথে আমাদের কোনো যোগাযোগ না থাকে।
কিন্তু কারণটা কি ছিল?
বলেছিল সময় হলে কারণ বলবে। বাবা, আমি তোকে অনুরোধ করছি, এমন কিছু করিস না যাতে আমাদের পুতুলের ভবিষ্যৎ হুমকির মুখে পড়ে যায়।
আমার উপর ভরসা রাখো আম্মু,
সময় তো বেশি নেই, কাজী সাহেব চলে এসেছে। আমাদের কাছে সব আত্মীয় স্বজনরাও রেডি, এখন শুধু কবুল বলা বাকি।
আম্মু, আর একটু অপেক্ষা করো, আর দেখো কি হয়। তবে কথা দাও, যাই হোক ভেঙে পড়বে না। আমাদের আড়ালে অনেক মানুষ এমন থাকে যারা মানুষের মুখোশ পরে নিকৃষ্ট কোনো হিংস্র প্রাণী।